সুখবর দিলেন অভিনেতা shamol mawla। প্রথমবারের মতো বাবা হলেন মঞ্চ, টিভি ও চলচ্চিত্রের এই প্রতিভাবান অভিনেতা। তিন জুলাই সকাল সাড়ে এগারোটার দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে জন্ম নেয় তার কন্যা সন্তান। মা ও মেয়ে দুজনেই সুস্থ আছেন বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন shamol mawla নিজেই।
আপনাদের কাছে কেমন লাগলো? আমার প্রজেক্ট তো আমার কাছে স্পেশাল হবেই, এটাই নর্মাল।
ঘরের নতুন অতিথিকে স্বাগত জানাতে তিন জুলাই সামাজিক মাধ্যমে একটি ছবি প্রকাশ করেন অভিনেতা। শ্যামলের শেয়ার করা ছবিতে দেখা যায়, নবজাতককে বুকে জড়িয়ে ভালোবাসায় ভরা দৃষ্টিতে তাকিয়ে আছেন এই অভিনেতা। তবে এখনই মেয়ের মুখ দেখাতে চান না তিনি, তাই স্নেহ ভরে একটি হার্ট ইমোজির আড়ালে ঢেকে রেখেছেন মেয়ের মুখ। ছবিটি নেট মাধ্যমে প্রকাশ করে ক্যাপশনে শ্যামল লেখেন, নতুন এক তারা নেমে এসেছে এই পৃথিবীতে। একই পোস্টে সানাভ মাওলা হ্যাশট্যাগ ব্যবহার করে জানিয়ে দেন নবজাতকের নামটিও। ভক্ত অনুরাগীরা এরই মধ্যে নতুন বাবা মাকে জানাচ্ছেন শুভেচ্ছা ও ভালোবাসা। দুই হাজার বিশ সালের দশ অক্টোবর দীর্ঘদিনের বন্ধু অভিনেত্রী ও ফ্যাশন ডিজাইনার মাহা শিকদারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন অভিনেতা shamol mawla। এবার তাদের সেই সংসারে এলো নতুন আলোর ঝলক। ক্যাশ, সদরঘাটের টাইগার, মানি হানি, মাইনকার চিপায়, মহানগর, কানাগলি ওয়েব সিরিজে অভিনয় করে দর্শকদের ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন অভিনেতা shamol mawla।